শিক্ষার্থী, তোমরা যারা WH question তৈরি করতে পারো না বা তোমাদের কাছে WH question তৈরি করতে যাদের কঠিন মনে হয়, আজকে তাদের শিখিয়ে দেব যে WH কোশ্চেনের মধ্য থেকে হাউ দ্বারা কিভাবে প্রশ্ন করতে হয়। আজকের ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, লক্ষ্য করে দেখো। আমি তোমাদের আজকে শিখিয়ে দেব যে WH কোশ্চেনের হাউ দ্বারা কিভাবে প্রশ্ন তৈরি করতে হয় সেই বিষয়ে। তো দেখো, তোমাদের বোঝানোর সুবিধার্থে একদম সহজভাবে পানির মতো যাতে বুঝতে পারো, এজন্য তোমাদের আমি একদম সঠিকভাবে সবগুলো কথা এখানে উল্লেখ করেছি। তো লক্ষ্য করে দেখো, এক নম্বরে যেটা আমি লিখেছি, উচ্চতা বোঝালে how high দ্বারা প্রশ্ন করতে হয়। এটা তোমাকে সবসময় মুখস্থ রাখতে হবে যে উচ্চতা থাকলে পারে সেখানে আমরা WH question তৈরি করব কি দ্বারা, how high দ্বারা। দুই নম্বরে লিখেছি, গতিবেগ থাকলে how speed দ্বারা তোমাকে প্রশ্ন করতে হবে। তিন নম্বরে লিখেছি, বয়স উল্লেখ থাকলে how old দ্বারা প্রশ্ন করতে হবে এবং গভীরতা থাকলে how deep দ্বারা তোমাকে প্রশ্ন করতে হবে। এই যে কথাগুলো আমি বললাম, এই কথাগুলো তোমাদের খুব মনোযোগ দিয়ে এবং মুখস্থ রাখতে হবে। খুব মনোযোগ দিয়ে এগুলো মুখস্থ করে রেখে দিতে হবে, নইলে তোমরা WH question তৈরি করতে পারবে না। এখন দেখো, তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি কয়েকটি বাক্য এখানে লিখেছি। এই বাক্য বা সেন্টেন্সগুলো থেকে কিভাবে হাউ দ্বারা প্রশ্ন করতে হয় আজকের ক্লাসে তোমাদের সেটাই শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা সর্বপ্রথমেই আগে সেন্টেন্সটি খুব মনোযোগ সহকারে পড়ে নিবে এবং দেখবে যে এই সেন্টেন্সের মধ্যে কি কি আছে। দেখো লক্ষ্য করে, the building is 25 feet high. সম্পূর্ণ সেন্টেন্স পড়ার পরে দেখো সেন্টেন্সের শেষে কি লেখা আছে, হাই কথাটি উল্লেখ আছে। তো যখনই বাক্যটির মধ্যে হাই কথাটি উল্লেখ থাকবে তখনই তোমাদের বুঝতে হবে যে এই সেন্টেন্স থেকে WH question তৈরি করতে হলে how high দ্বারা তোমাকে প্রশ্ন করতে হবে। তাহলে এখন যদি আমরা WH তৈরি করি তাহলে হাই আছে, আমরা কি নেব, how high. সর্বপ্রথম যে কথাটি আমাদের প্রয়োজন WH কোশ্চেনের ক্ষেত্রে সেটা আমরা WH বসিয়ে নিলাম। এরপরে দেখো তুমি প্রশ্ন করবে কাকে, 25 ফিট। সবচেয়ে বড় কথা হলো যে যাকে প্রশ্ন করবা তাকে এই প্রশ্নের মধ্যে লেখা যাবে না। তাহলে 25 ফিট বাদ দিয়ে আমরা কি নিয়েছি, how high নিলাম। এখন লক্ষ্য করে দেখো, তাহলে এখানে 25 ফিট বাদ, এখানে WH এর পরেই তোমাদের কি বসাতে হবে, সাহায্যকারী ভার্ব। দেখো এখানে দেওয়া আছে ইজ, নিয়ে নিলাম। বাকি থাকে কতটুকুন, the building. একদম সহজ ভাবেই তোমরা এই WH কোশ্চেনগুলো তৈরি করতে পারো। শেষে অবশ্যই তোমাকে প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। তাহলে যাকে প্রশ্ন করবে তাকে কিন্তু এখন আর প্রশ্নের মধ্যে লেখা যাবে না WH question যখন তৈরি করবে। এরপরে দেখো 2 নম্বর যে সেন্টেন্সটি আমি লিখেছি তা হলো he drives a car of 60 miles per hour. এটা অবশ্যই একটা গতি বুঝাইছে, এটা তোমরা বুঝতে পেরেছো। তো দেখো গতিবেগ বুঝালে how speed দ্বারা তোমাকে প্রশ্ন করতে হবে সূত্র অনুসারে। তাহলে আমরা এখানে অবশ্যই WH question তৈরি করব কিভাবে? হাউ, গতিবেগ বুঝালে কি how speed, how speed নিয়ে নিলাম। তাহলে এটা আমরা কিসের পরিবর্তে নিলাম? এই যে লক্ষ্য করে দেখো যে এখানে লেখা আছে কি যে অফ 60 মাইলস পার আওয়ার, এটার পরিবর্তে আমরা how speed নিয়ে নিয়েছি। এখন বাকি থাকে কোন অংশটুকুন? He drives a car, he drives a car. তাহলে WH এর পরেই কি বসে? সাহায্যকারী ভার্ব বসে। সেক্ষেত্রে তোমাদের আগে এই সেন্টেন্সটি সুন্দর করে পড়ে নেবা যে he drives a কার, এই সেন্টেন্সের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই। আর সেন্টেন্সের মধ্যে যদি সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকে সেক্ষেত্রে তোমাদের এই মূল ভার্ব দেখে সাহায্যকারী ভার্বটি WH এর পরে বসাইতে হবে। তো সেক্ষেত্রে লক্ষ্য করবে ভার্বের সাথে যদি এস বা ইএস থাকে তাহলে ডাজ নিতে হবে, যদি ভার্বের পাস্ট ফর্ম থাকে তাহলে ডিড নিতে হবে, আর যদি ভার্বের বেস ফর্ম থাকে তাহলে ডু সাহায্যকারী ভার্ব হিসাবে নিতে হবে। তাহলে এখন লক্ষ্য করে দেখো WH এর পরে আমরা কি নেব? ভার্বের সাথে এস আছে, তাহলে এখানে কি নেব? ডাজ নিয়ে নিলাম। নেওয়ার পরেই দেখো এখানে সাবজেক্ট আছে কি? হি, আমরা হি নিয়ে নিলাম। তারপরে দেখো drive a car, drive a car. হাবোধক বাক্যে সাবজেক্ট অনুসারে ভার্বের সাথে এস বা ইএস থাকলেও ইন্টারোগেটিভ তৈরি করার সময় ভার্বের সাথে যে এস বা ইএস থাকে সেটা আর বসানো যাবে না সাথে। আশা করি বুঝতে পারছো। তারপরে কি আছে? এ কার, শেষে প্রশ্নবোধক চিহ্ন। দেখো কত সহজভাবেই তোমরা WH question শিখতে পারতেছো। এবার আমি দেখো 3 নম্বরে যে সেন্টেন্সটি লিখেছি my mother is 60 years old. এখানে দেখো বয়সের কথা উল্লেখ আছে, তো বয়সের কথা উল্লেখ থাকলে আমরা WH question তৈরি করব কি দ্বারা? এই যে বয়স বুঝালে how old দ্বারা। তাহলে সর্বপ্রথমেই আমরা WH question কি লিখব? WH question লিখব হচ্ছে how old.
এরপরে লক্ষ্য করবে যে এই যে কাকে প্রশ্ন করছো তাকে বাদ দিয়ে দিবা। 60 ইয়ার্স এইটাকে আমরা প্রশ্ন করেছি, যার কারণে একে এখন বাদ দিয়ে দিতে হবে, ওকে প্রশ্নের মধ্যে আনা যাবে না। বাকিটুকুন কি থাকে দেখো, আমরা হাউ নিয়েছি, ওল্ড নিয়েছি, বাকি থাকে my mother is. তাহলে WH এর পরে তোমাকে কি নিতে হবে? সাহায্যকারী ভার্ব নিতে হবে। এরপরে লক্ষ্য করে দেখো এইখানে আছে মাই। যদি স্টেটমেন্ট বা সেন্টেন্সে পসেসিভ থাকে, মাই অর্থাৎ ফার্স্ট পারসন থাকে, তাহলে সেক্ষেত্রে তোমাদের কি নিতে হবে? ইয়োর নিতে হবে, ইয়োর। তাহলে মাই আছে, এখানে কি হবে? ইয়োর হবে, your mother. একদম সহজভাবে দেখো WH question তৈরি হয়ে গেল। এরপরে তোমাদের আরও একটি সূত্র এখানে বাকি আছে যে গভীরতা বুঝালে আমরা কি দ্বারা প্রশ্ন করব? How deep দ্বারা। দেখো আমি তোমাদের সেই এক্সাম্পলটি এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, লক্ষ্য করে দেখো। আমরা যদি গভীরতা বুঝালে how deep দ্বারা প্রশ্ন করি তাহলে এরকম সেন্টেন্স, যেমন Buriganga, Buriganga is 30 feet deep, deep. তাহলে এখন এখানে লক্ষ্য করে দেখো যে এখানে এই যে 30 ফিট ডিপ, ডিপ কথাটি উল্লেখ আছে, মানে গভীরতা কথাটি উল্লেখ আছে। তাহলে তোমাকে অবশ্যই WH থেকে how deep দ্বারা প্রশ্ন করতে হবে। সেক্ষেত্রে এখানে যদি এখন WH question তৈরি করি তাহলে লক্ষ্য করে দেখো WH কোশ্চেনে কি হয়, how deep লেখার পরেই দেখবা যে এই যে যাকে তুমি প্রশ্ন করছো কত ফিট, এটাকে বাদ দিয়ে দিতে হবে। দেওয়ার পরে দেখো কতটুকুন থাকে, WH কোশ্চেনের পরেই দেখো সাহায্যকারী ভার্ব এখানে আছে কি ইজ, এরপরে বুড়িগঙ্গা, বুড়িগঙ্গা। একদম সহজভাবেই দেখো WH কোশ্চেনগুলো তৈরি হয়ে গেল। তো আজকের মতো এখানেই ক্লাস শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।